নমিন্তীয় মুক্ত আন্দোলন, সেই আন্দোলনে আপনাদের সাথে প্রথম থেকে আজ পর্যন্ত থেকে আমিও এরকম কিছু বীর শ্রেষ্ঠদের নাম তালিকাভুক্ত করেছি। আজকের এই দিনে আমি চাই এই বীর শ্রেষ্ঠদের নাম ঘোষণা করতে। এখানে গতকালকে আরেকটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে, যেটা একজন শিক্ষক হিসাবে আমার মেনে নিতে কষ্ট হয়। এখানে আমরা যারা আছি প্রত্যেকেই শিক্ষক, আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে শৃঙ্খলা শিক্ষা দিই, কিভাবে সুশৃঙ্খলভাবে চলতে হয় সেই শিক্ষা দেই। কিন্তু গতকালকে এরকম একটা ঘটনা এখানে ঘটেছে যেটা আমাদের পুরো আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করেছে। তা আমি যারা এই ঘটনাটা ঘটিয়েছেন তাদের প্রতি এই আহ্বান রাখবো, আজকের পরে দুইটা পক্ষই দুজনের কাছে ক্ষমা চেয়ে নেবেন। আর যে ঘটনাটা ঘটেছে এই ঘটনার জন্য আমাদের পুরা আন্দোলনটা প্রশ্নবিদ্ধ হয়েছে। তা এই বিষয়ে আর কথা বলতে চাচ্ছি না। আমি গতকালকেও ওনাদেরকে বলছিলাম যে একজন বলতেছিলেন যে আমি জেলা সেক্রেটারি, এখানে আমরা কেউ নেতা না, দাবি আদায়ের জন্য আসছি। আপনিও যেমন শিক্ষক আমিও এমন শিক্ষক, আপনি যে লেভেলের আমিও সেই লেভেলের, ঠিক আছে? তা জেলা সেক্রেটারি আর কেন্দ্রীয় সমন্বয়কের বেল এখানে নাই, ঠিক আছে? এখানে সবচেয়ে বেশি দামি কে জানেন? যে তেইশ তারিখ থেকে নিয়ে আজ পর্যন্ত রাস্তার মধ্যে ঘুমিয়েছিল, ঠিক আছে? এই কর্মীটার কারণে আজকে এই আন্দোলন সফল হয়েছে, ঠিক আছে? তো এই রাস্তায় যারা ছিল এরকম ত্যাগী এবং কঠোর পরিশ্রমী এবং আমাদের আন্দোলনকে যারা এই পর্যন্ত এগিয়ে নিয়ে গেছে তাদের নামটা আমি ঘোষণা করতে চাই। আমি মহান মুক্তিযোদ্ধাদের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা রেখে আমি বলছি, আচ্ছা, মহান মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন সকল মুক্তিযোদ্ধাদের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা রেখে বলছি, আমি যাদের নাম ঘোষণা করছি হয়তো বলতেছি বীর শ্রেষ্ঠ, বীর শ্রেষ্ঠ বললাম আমি তাদের শ্রদ্ধার প্রতি কোনো না, ঠিক আছে? আমি জাস্ট এই আন্দোলনে যারা সবচেয়ে বেশি অংশগ্রহণকারী ছিলেন, সবচেয়ে বেশি অবদান ছিল, তাদেরকে মূল্যায়ন করার ক্ষেত্রে এই উপাধিটা আমি ব্যবহার করতেছি। তা এক নম্বরে আমি বীর শ্রেষ্ঠ হিসাবে ঘোষণা করতেছি মুহাম্মদ কবির উদ্দিন, দুই নম্বর মুসাম্মদ আলু ইসলাম আছেন আমাদের পাশেই আহত। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে দ্রুত সুস্থতা দান করেন। তিন নম্বর হচ্ছে তাসলিমা আক্তার, চার নম্বর হুসনে আরা, পাঁচ নম্বর রেজাউল করিম, ছয় নম্বর মোহাম্মদ জামাল হোসেন, সাত নম্বর রুহুল কবুস, আট নম্বর শফিকুল ইসলাম, সাকিবুল ইসলাম, নয় নম্বর মোহাম্মদ খায়রুল ইসলাম, দশ নম্বর মোহাম্মদ ইকবাল হোসেন, এগারো নম্বর প্রভাষক জেল হক জুয়েল, বারো নম্বর মোহাম্মদ শহীদুল ইসলাম, তেরো নম্বর মোহাম্মদ কিয়ামউদ্দিন, চোদ্দ নম্বর মোহাম্মদ রফিকুল ইসলাম, পনেরো মোহাম্মদ আহাদুল ইসলাম, ষোলো মোহাম্মদ মাহবুবুর রহমান, সতেরো মোহাম্মদ ফরহাদুজ্জামান, আঠারো মোহাম্মদ মুস্তাকিম, উনিশ মোহাম্মদ শওকত আলী, বিশ মোহাম্মদ জাহাঙ্গীর আলম, একুশ মোহাম্মদ মুখলেসুর রহমান, বাইশ মোহাম্মদ মাওলানা আব্দুল বারী, তেইশ মোহাম্মদ লাল মিয়া, চব্বিশ মোহাম্মদ আশরাফুল ইসলাম, পঁচিশ জাকিরুল ইসলাম, ছাব্বিশ হায়দার আলী, সাতাশ খায়রুল খায়রুল ইসলাম, আঠাশ জাহিদ হোসেন, আঠাশ জাহাঙ্গীর, উনত্রিশ মোহাম্মদ জয়নাল আবেদিন, তিরিশ মোহাম্মদ আফসুল হুসাইন, একত্রিশ মোহাম্মদ মুজাফর হোসেন, বত্রিশ প্রাণকৃষ্ণ। সম্মানিত উপস্থিতি, প্রত্যেকেরই অবদান আছে, কিন্তু যাদের অবদান অস্বীকার করার মতো না, যারা এখানে কুকুরের সাথে খানা খেয়েছে, যারা বাথরুমের জন্য তিন ঘন্টা অপেক্ষা করে যারা তিন গোসল করতে পারে নাই, তাদেরকে আমরা অস্বীকার করতে পারবো না। কারণে আজকের আমাদের এই পরিণতি। সম্মানিত উপস্থিতি, আমি আর কথা দীর্ঘায়িত করবো না। সবার প্রতি ধন্যবাদ জানিয়ে আমি সবার কাছে ক্ষমা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বাকিবুল্লাহ স্যার। আর আমাদের আন্দোলনের যে বীর শ্রেষ্ঠ তাদের সবাইকে ধন্যবাদ, এবং আমাদের স্পেশালি আমাদের ম্যাডামদেরকে ধন্যবাদ। আমাদের ছেলেদের পুরুষদের আন্দোলনে আসা যতটা সহজ, আমাদের ম্যাডামদের আন্দোলনে আসা তত সহজ নয়। সেজন্য এই ম্যাডামদের ম্যাডামদের জন্য এবং আমাদের বীর শ্রেষ্ঠদের জন্য আমার পক্ষ থেকে স্যালুট, ধন্যবাদ। এবার আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের আন্দোলনের সবচেয়ে সফলতম একজন সংগঠক, সবচেয়ে বড় একজন সংগঠক, আমাদের রাজশাহীর নেতা, কেন্দ্রীয় নেতা অধ্যক্ষ আব্দুল সালাম, আমাদের অন্যতম সমন্বয়ক।
ধন্যবাদ মনিমুল স্যারকে। আমাদের নন এমপিও শিক্ষক কর্মচারী ভাই বোনেরা আমাদের বিজয় ঘোষণার প্রাককালে আমি আপনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার রাজশাহী জেলার পক্ষ থেকে, আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের গত সতেরো দিন ধরে আমাদের নির্ঘুম অবস্থায় রাত দিন কেটেছে। আমরা নির্ঘুম অবস্থায় ছিলাম। এই নির্ঘুম অবস্থার আমাদের বিজয় ঘোষণা আমাদের কিছু ক্ষণের মধ্যে আমরা পেয়ে যাব। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। এই বিজয় ঘোষণায় পূর্বক্ষণে যারা আমাদের এই কার্যক্রমকে, এই আন্দোলনকে মহিমান্বিত করতে, এই আন্দোলনকে সুপ্রতিষ্ঠ করতে যারা ভূমিকা রেখেছেন তাদেরকে আমি আমার পক্ষ থেকে আবারও ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক আমাদের বিজয় ঘোষণা করবে এ আহ্বান ব্যক্ত করে আমরা আবারও আলহামদুলিল্লাহ মহান আল্লাহ কায়েম করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আব্দুল সালাম স্যারকে। এবারে বক্তব্য দিবেন আমাদের এই আন্দোলনের অন্যতম সিপাহ সালার আমাদের কেন্দ্রীয় যুগ্ম সাংগঠনিক সমন্বয়ক এবং অন্যতম নেতা আমাদের অধ্যক্ষ ইমরান বিন সুলাইমান স্যার।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মানবীয় সহযোদ্ধাবৃন্দ, আজকে আমরা আন্দোলনের সতেরো দিনের শেষ প্রহে আমরা এখানে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল তার প্রেক্ষিতে মন্ত্রণালয়ের প্রশাসনের কড়া নিরাপত্তায় আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা সচিব মহোদয়ের সাথে বৈঠকের মাধ্যমে আমাদের এই আন্দোলনের একটা প্রাপ্তি পেতে যাচ্ছি, যা আমাদের প্রধান সমন্বয়ক প্রিন্সিপাল সেলিম ভূঁইয়া স্যার কাছে আমরা জানতে পারবো। আমরা যারা এখানে দীর্ঘ সতেরো দিন থেকে এই আন্দোলনে অংশগ্রহণ করেছি, আমরা যারা নেতৃত্ব দিয়েছি, যারা আমরা মাঠ পর্যায়ে ছিলাম, বিভিন্ন পর্যায়ে বিভাগের দায়িত্ব পালন করেছি, আমাদের মধ্যে কথাবার্তা আচার আচরণে যদি আমাদের কারো আমরা দুঃখ পেয়ে থাকি, আমরা নিজ গুণে ক্ষমা করে দিব। পাশাপাশি একে অপরের জন্য দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে হায়াতে তৈয়বা দান করে এবং এই যে আমাদের আন্দোলনের ফসল এটা যেন আমরা ভোগ করতে পারি, আমাদের প্রতিষ্ঠান যেন ভোগ করতে পারে, আমাদের পরিবার পরিজন যেন ভোগ করতে পারি, এই তৌফিক আমরা আল্লাহর কাছে চাবো। সম্মানিত ভাইরা, আমরা এখন আসলে বলার সময় খুব একটা সংক্ষিপ্ত সময়, আমরা চূড়ান্ত কথাটা আমাদের প্রিন্সিপাল সেলিম ভুঁইয়া স্যারের কাছ থেকেই শুনবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এবারে আমি খুব সংক্ষিপ্তভাবে বক্তৃতা করার জন্য অনুরোধ করছি আমাদের আন্দোলনের এই নন এমপি আন্দোলনের অন্যতম পুরোধা, আমাদের দীর্ঘদিনের রাজপথের এবং আন্দোলনের সারথি, আমাদের সবার প্রিয় অধ্যক্ষ দবির ইসলাম ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই আমাদের, আমি বলবো এটা একটা মহোৎসব। আমাকে আপনারা অনেকেই চিনেন, অনেকে হয়তো চিনেন না। আমাদের একটা সংগঠন পরিষদের আমি সভাপতি, একটা অংশের, আবার আমার ঐক্য জোটের সাধারণ সম্পাদক, আর আমরা মোর্চা গঠন করছি এখানকার মুখ্য সম্পাদক, সমন্বয়ক। আজকের যারা উপস্থিত আছেন সকলের প্রতি রইল আমার সালাম এবং শুভেচ্ছা। আমি সর্বপ্রথম স্মরণ করছি আমাদের এই যে বিজয়ের একটা, হয়তো আপনার কিছুক্ষণের মধ্যে শুনতে পাবেন, যারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছে, রাজনৈতিক বিভিন্ন অঙ্গ সংগঠন, রাজনৈতিকবিদরা, সুশীল সমাজ, সমাজসেবী, এবং আমাদের সবচেয়ে বেশি করছে যেটা হচ্ছে আমাদের শিক্ষকরা, তারপরে আইন শৃঙ্খলা বাহিনী এবং সাংবাদিক বৃন্দ, সকলের প্রতি রইল আমার সালাম। আজকের এই আমাদের যে নন এমপিওর যেটা বিজয়, যেটা ঘোষণা হতে যাচ্ছে, এটা কিন্তু একদিনের ফসল নয়, আবার তেইশ তারিখ থেকে না, এটা দীর্ঘদিনের আন্দোলনের ফসল। আমরা দুই হাজার নয় সাল থেকে আন্দোলন করে আসতেছি। এই দুই হাজার নয় সালের মধ্যে কিছু প্রতিষ্ঠান হয়ে গেছে দুই হাজার বাইশের আগে, এবং কিছু প্রতিষ্ঠান এই এখন করছে। এই জায়গা থেকে এই জায়গা থেকে আমাদের যে প্রতিষ্ঠানগুলো বাদ পড়ছিল, এই বাদ পড়া প্রতিষ্ঠানগুলো আজকে সবাই যদি আন্দোলনে অংশগ্রহণ না করতো, তাহলে কিন্তু আমাদের পক্ষে এটা সম্ভব হইতো না। এই জন্য যারা এই তেইশ তারিখ থেকে অদ্যাবধি পর্যন্ত উপস্থিত, আপনাদের সকল সকলের প্রতি রইল আমার সালাম, এবং আপনাদের এই কষ্টের একটা ফসল হয়তো কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রধান সমন্বয়কের মাধ্যমে আপনারা হ্যাঁ শুনতে পাবেন।
আমরা দীর্ঘদিন একসঙ্গে ছিলাম, একসঙ্গে চলাফেরা করছি। এই জায়গা থেকে ভুল ত্রুটি মানুষের হয়ে থাকে, যদি আমাদের ভুল ত্রুটি হয়ে থাকে, আমি যদি কারো কাছে ভুল করে থাকি আপনারা ক্ষমা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি আপনাদের সকলের মানে ভবিষ্যৎ মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নেক্সটে দেখা হবে। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
আমি হ্যালো, খুব সংক্ষেপে আমাদের বাকি মিলা স্যার একটু বলবেন।
সম্মানিত উপস্থিতি, হ্যালো, সম্মানিত উপস্থিতি, আমি নাম ঘোষণার ক্ষেত্রে একটা ভুল করে ফেলেছি। আমাদের আন্দোলনের মধ্যে সবচেয়ে বেশি সুশৃঙ্খলভাবে যারা অংশগ্রহণ করেছেন, যে জেলাটা সবচেয়ে বেশি শৃঙ্খলা শৃঙ্খলতার সাথে আমাদের সাথে প্রথম থেকে এখন পর্যন্ত ছিলেন, সেই জেলাটার নাম বলতে আমি ভুলে গেছি। আমি আন্তরিকভাবে আমার কেন্দ্রীয় সমন্বয়ক পরিষদের পক্ষ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমার ভুলের জন্য। হাসান আল বান্না সহ যারা যারা আজকের আন্দোলনে অসুস্থ হয়েছেন তাদেরকে কেন্দ্রীয় পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে সিরাজগঞ্জ জেলাকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ স্যার। আমি সংগঠনের একজন সংগঠক হিসাবে এই আন্দোলনে সিরাজগঞ্জ জেলাকে চ্যাম্পিয়ন ঘোষণা করছি। ধন্যবাদ সিরাজগঞ্জ। এবারে আমি সংক্ষিপ্ত ভাবে কথা বলার জন্য অনুরোধ করছি সংগঠনের মুখ্য সমন্বয়ক, আমাদের এই নন এমপি আন্দোলনের অন্যতম সফল ব্যক্তিত্ব অধ্যক্ষ নাজমুল শাহাদাত আজাদী নাজমুল স্যারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী নন এমপিও সাথী ও বন্ধুগণ, আমরা তেইশ তারিখ থেকে আমরা এই তেইশ তারিখ থেকে রাজপথে এই প্রেস ক্লাবের সামনে আপনাদের সাথে একত্রিত হয়েছি। আমরা অনেকেই সমন্বয়কবৃন্দ আমরা এসেছি বিশ তারিখে। আজকে আমাদের আপনাদের ছাড়া আরো দুই দিন বেশি, আমাদের উনিশতম দিন। মহান আল্লাহ পাকের প্রতি কৃতজ্ঞতা, শুকরিয়া, মস্তিষ্ক নতকে আলহামদুলিল্লাহ বলি যে আজকে উনিশতম দিনে এসে আল্লাহ তাআলা আমাদেরকে একটি ভালো সংবাদ দিয়েছেন। সমন্বয়কের কাছে, প্রধান সমন্বয়ক বাকি কাছ থেকে শুনবো। আমি একটু আমার ব্যক্তিগত কথা বলি। সারা দেশের এই নন এমপিও যে শিক্ষকবৃন্দ আমাদের সাথে ছিলেন বিভিন্ন সময়ে অসময়ে, রাত্রে সকালে অনেক সময় আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন, ফোন দিয়েছেন, হয়তো কারো ধরতে পেরেছি, কারোর পরবর্তীতে ব্যাক করেছি, কারোর নাম দুইবার জিজ্ঞেস করেছি, কারোর পরিচয় জানতে চেয়েছি ইত্যাদি করে আমরা যদি আমি ব্যক্তিগতভাবে আপনাদের সাথে আর কখনো দেখা হবে কিনা আমি জানি না, যদি কখনো দেখা হয় তাহলে কিছু গুণে একটু ভাই বলে ডেকেন, এইটুকু চাওয়া। আর যদি না দেখা হয় তাহলে আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করে দিয়েন। আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করে গিয়েছি এই নন এমপিও আন্দোলনটাকে একটি পূর্ণাঙ্গ রূপ দেওয়ার জন্য। আল্লাহ তাআলার অশেষ রহমতে সেই পূর্ণাঙ্গ রূপের ফল এখনই ঘোষণা হবে। আপনারা সবাই আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। চলার পথে দেখা হবে, আর যদি দেখা না হয় ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত নন এমপিও শিক্ষক ভাই বোনেরা, এই মুহূর্তে এখন আপনাদের সম্মুখে অতি গুরুত্বপূর্ণ এবং সংক্ষিপ্ত কথা রাখছেন যিনি টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত নন এমপিও শিক্ষকদেরকে সংগঠিত করতে তার জীবন বিলিয়ে দিয়েছেন, তিনি ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে সামনে থেকে চেষ্টা করেছেন, সেই শিক্ষক নেতা অধ্যক্ষ মোহাম্মদ মনিমুল হক এখন আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ কথা রাখছে।
আসসালামু আলাইকুম। আদাব। আমি মনে হয় আমি মনে হয় কথা বলতেই পারবো না, আবেগ আক্রান্ত হয়ে গেছি আমি।
মনিমুল ভাই দীর্ঘদিন এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সারা দেশে একটি মাত্র ব্যক্তির যদি নাম বলতে হয় সে হচ্ছে আমাদের মনিমুল ভাই। উনি একটু নস্টালজিয়া আক্রান্ত হয়েছে, নিজেগুলি ক্ষমা করেন। কথা বলতে যে আসলে আবেগ প্রবণ হয়ে গেছে।
আমাদের মনিমুল ভাই একজন উত্তম সংগঠক, সারা বাংলাদেশেই ওনার পদচারণা ছিল।
আজকে উনি মানসিকভাবে একটু আবেগপ্রবণ হয়ে গেছেন, আমরা সময় পার হয়ে যাচ্ছে। আজকে আমাদের নন এমপিও যেটা মোর্চা, সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের প্রধান সমন্বয়ক, তিনি আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছে। শুধু খালি নন এমপিও না, রাজনৈতিকভাবে উনি যথেষ্ট ভূমিকা রাখছে। সেই নেতা, সেই প্রধান সমন্বয়ক প্রিন্সিপাল সেলিম মিয়া আপনাদের সামনে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট ঘোষণা করবেন। প্রিন্সিপাল সেলিম মিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত স্বীকৃতিপ্রাপ্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান এমপিও দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচির আজকে সতেরোতম দিন।
ভাই মোবাইলটা একটু আমার লাইভ চলছে।
অনেকেই আঠারো উনিশ বিশ দিন ধরে ঢাকাতে আছেন। আমরা প্রথমেই কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে এখনো সুস্থ রেখেছেন। আমাদের বিচ্ছিন্ন কিছু ঘটনা ছাড়া আমরা অধিকাংশ শিক্ষকরা এখনো বড় ধরনের কোনো বিপদে পড়ি নাই। আমাদের মাঝ থেকে দুজন শিক্ষক দলে একটু হারিয়ে গেছে, কিন্তু মূলত তারা অসুস্থ ছিলেন, হয়তো রোগের শখে অথবা সঠিক চিকিৎসা করতে পারেন না অর্থাভাবে, বিভিন্ন কারণে তারা অসুস্থ ছিলেন, তারা মারা গিয়েছেন। আজকে একটা বিচ্ছিন্ন ঘটনা আমাদের পুলিশ প্রশাসনের সাথে হয়েছে, সেটাও আমাদের কিছু বিশেষ করে মহিলা, আমাদের কি বলে বোন আলোয়ার আলী, আমাদের প্রায় আট দশজন শিক্ষক আহত হয়েছেন, পুলিশরাও অনেকে আহত হয়েছেন। তবে আমরা যে পুলিশ ভাই আমাদের মায়ের উপরে, আমাদের বোনের গায়ে লাঠি মেরেছে, আমরা এই অনুষ্ঠান থেকে তাদেরকে নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমাদের শিক্ষকদের জাতি গড়ার কারিগর শিক্ষকদের গায়ে হাত দিয়েছে, লাঠি মেরেছে আমাদের বোনদের উপরে। আমরা ওই সমস্ত পুলিশ কর্মকর্তা বা সিপাহীদেরকে বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
আমি যেহেতু নামাজের সময় নামাজের সময় দিয়ে নাই, আমি সংক্ষিপ্ত আকারে আজকে আমরা সাত সদস্য বিশিষ্ট একটি টিম আমরা গিয়েছিলাম। এখানে আমাদের পুলিশ ভাইদের প্রতি আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হয়। যারা ভালো, যারা সেবা দিয়েছে তাদেরকে অবশ্যই সম্মান করি। আমি আস্তে আস্তে সেগুলো বলছি। নয় জন, পরবর্তীতে আর দুজন, নয় জন। সম্মানিত নন এমপিও শিক্ষক কর্মচারী ভাই বোনদের আসসালামু আলাইকুম। আজ অনেক প্রতীক্ষার পর মাননীয় শিক্ষা উপদেষ্টা শিক্ষা উপদেষ্টার সাথে আলোচনার জন্য আমাদের সংগঠনের সাতজন ও দুইজন নয় জন প্রতিনিধি আমন্ত্রণ পাই। আমাদের সাথে আলোচনার জন্য মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় তার কক্ষে ইতিপূর্বে মাননীয় শিক্ষা সচিবকে ডেকে নেন। সাথে একজন যুগ্ম সচিব উপস্থিত ছিলেন। আমাদের মধ্য থেকে প্রধান সমন্বয়ক আমি প্রিন্সিপাল সেলিম মিয়া প্রাথমিক আলোচনা শুরু করি। শিক্ষা উপদেষ্টা মহোদয়ের ইতিপূর্বে আমাদের সকল কর্মসূচির খবর রাখেন বলে জানান। আমাদের প্রতিনিধি দলের সবাই একে অপরে একে একে আমাদের দাবি ও কর্মসূচি তুলে তুলে ধরি। মাননীয় শিক্ষা সচিব মহোদয় আমাদের সকল কথা লিপিবদ্ধ করেন এবং উভয়ে আমাদের দাবির সাথে একমত পোষণ করেন। আন্দোলন প্রত্যাহার করতে অনুরোধ করেন। স্বীকৃতিপ্রাপ্ত সকল সকল শিক্ষা প্রতিষ্ঠান সরকার এমপিও প্রদানের সিদ্ধান্ত নীতিগতভাবে মেনে নিয়েছেন। আগামীকাল থেকে আগামীকাল থেকে শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির কাজ আরম্ভ হবে এবং মে মাস দুই হাজার পঁচিশ সালের মধ্যে তা মন্ত্রণালয় থেকে চূড়ান্ত আকারে প্রকাশ করা হবে। ঠিক আছে? এমপিও সংক্রান্ত কার্যক্রমে আমাদের দাবি পূরণের বিভিন্ন রাজনৈতিক দল, পেশাজীবী সংগঠন, সুশীল সমাজ, শিক্ষানুরাগী ব্যক্তি, সাংবাদিক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও বিভিন্ন গোয়েন্দা সংস্থা, শিক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মহোদয় সহ সংশ্লিষ্ট সকলের প্রতি আমাদের এবং কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা। এমত অবস্থায় সরকার আমাদের
আন্দোলন সংগ্রামে অংশগ্রহণকারী নন এমপিও শিক্ষক কর্মচারীদের যারা আহত ও অসুস্থ হয়েছেন এবং চিকিৎসাধীন রয়েছেন তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং বিভিন্ন সময় আর্থিক অভাব অনটনের মধ্যে অসচ্ছলতা জনিত কারণে যারা মৃত্যুবরণ করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। আমরা সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা সাথে সাথে ঢাকাবাসী এই প্রেস ক্লাব কর্তৃপক্ষ, সাংবাদিকরা, বিশেষ করে বাবু ভাই যারা এবং বিশেষ করে অনলাইন মিডিয়া, সকল মিডিয়া, সোশ্যাল মিডিয়ার ভাইদেরকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। এমত অবস্থায় সরকার আমাদের এমপিও করণের দাবি মেনে নেওয়া সমন্বয় পরিষদের সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত ক্রমে অবস্থান কর্মসূচি প্রত্যাহার করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আমরা ইফতারি করবো এখানে, আমরা ইফতারি করব। আর একটা ব্যাপার, আমরা আমরা আমি বলি স্যার, যারা যারা এই সতেরো দিন ছিল, যারা একদিনও এসেছে, যারা একদিনও এসেছে, কোন প্রতিষ্ঠানের নাম যদি বাকি থাকে, আমাদের কবিরুল সাহেব, মনিরুল সাহেব এবং বাকি বিল্লাহ, বাকি বিল্লাহ, মনিবুল এবং কবিরুল, আপনারা তাদেরকে হোয়াটসঅ্যাপে নামটি দিবেন। এবং আমাদের যারা ছিল এই তালিকাটা আমরা সকলের স্বচ্ছতার জন্য আমাদের যে গ্রুপে আমরা দিয়ে দিচ্ছি। যদি কেউ নামাজের জন্য আমরা এখানে ইফতারি করবো, সবাই নামাজের প্রতি। আর আবারও ধন্যবাদ জানাই, আমরা আমরা যারা আহত হয়েছি, আল্লাহ শোনেন, আজকে যে ঘটনা, আর ইফতারের ইফতারের আগে আমাদের আজকে শুকরিয়া দোয়া হবে, ইফতারের আগে ইফতারের আগে দোয়া হবে। বন্ধুরা শোনেন, আমাদের এই সরকার, আবার বলি, আবার বলি,
আমাদের গুরুত্ব দেওয়া উচিত। একটা পরিস্থিতি আমরা তো কোনো ভেজাল খাইছি, ভেজালের স্বাধীনতা যুদ্ধে আমরা কিন্তু সংগ্রাম করেছি।
আমরা আবার বলি, আমাদের যে ঘোষণা শুনে রেখে শিক্ষা উপদেষ্টা মহোদয় ইতিপূর্বে আমাদের সকল কর্মসূচির খবর রাখেন বলে জানান। মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় ইতিপূর্বে আমাদের সকল কর্মসূচির খবর রাখেন বলে জানান। আমাদের প্রতিনিধি দলের সবাই একে একে আমাদের দাবি ও কর্মসূচি তুলে ধরি। মাননীয় শিক্ষা সচিব মহোদয় আমাদের সকল কথা লিপিবদ্ধ করেন এবং উভয়ে আমাদের দাবির সাথে একমত পোষণ করেন এবং আন্দোলন প্রত্যাহারের করতে অনুরোধ করেন। স্বীকৃতিপ্রাপ্ত সচল সকল শিক্ষা প্রতিষ্ঠান সরকার এমপিও প্রদানের সিদ্ধান্ত নীতিগতভাবে মেনে নিয়েছে। আলহামদুলিল্লাহ। ধন্যবাদ।